ভেতরে হচ্ছে, বাইরে হবে না, এটা একটা কথা হলো?
আজকে নির্বাচন চলতেছে, ঠিক আছে, আজকে কেন দেবে? এটা তো আইন লঙ্ঘন।
100 মিটার কেন্দ্রের বাইরে প্রার্থীরা
হবে, অবশ্যই।
হচ্ছে তো, হচ্ছে তো। ভেতরে হবে, বাইরে হবে না।
মানে কি?
ভেতরে হবে, বাইরে হবে না, এটা একটা কথা।
সাধারণ পাবলিক।
এদিকে আসেন। এই, ভেতরে হবে।
ঝামেলা করতেছে সবার আগে প্রশ্ন।
ভেতরে হচ্ছে, বাইরে হবে না, এটা একটা কথা হলো? ভেতরেও করছে, ভেতরেও। আমরা প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে আজকে যেহেতু আমাদের প্রার্থীরা ভেতরে ব্যস্ত, বলে আমরা বাইরে ভোট কেন্দ্রের মানে বাইরে আমরা প্রচার করছি।
প্রচারণা তো গতকাল থেকে প্রচারণা তো গতকাল থেকে নিষিদ্ধ।
আমাদের এটা প্রচার না বাবা, আমি কেমনে আপনাকে বোঝাই, এটা জাস্ট আমাদের প্রার্থীর ব্যালটগুলো আমরা দিচ্ছি, এই আর কিছু না।
এটা আচরণবিধির বাইরে পড়ছে কিনা?
না না, আমরা তো, আমি বলছি আমরা ক্যাম্পাসে আমরা, আচ্ছা এটা।
হ্যাঁ, অবশ্যই আচরণবিধির লঙ্ঘন। এতদিন সময় দেওয়া হয়েছে, প্রচার প্রচারণা এতদিন সময় দেওয়া হয়েছে, ঠিক আছে। আজকে নির্বাচন চলতেছে, ঠিক আছে, আজকে কেন দেবে? এটা তো আইন লঙ্ঘন। মানে ওনার কোনো কথাই সবগুলো ঝাপসা ঝাপসা ছিল, কোনো উত্তরে আমরা বুঝিনি। শেষ পর্যন্ত উনি চলে গেছে, এতটুকু।
বামপন্থী, বামপন্থী।
বামপন্থী আদৌ তারা কোনো নিয়ম তারা মানে নাই, আদতে মানবে না।
100 মিটার কেন্দ্রের বাইরে প্রার্থীরা দিতে পারবে।
আপনার পরিচয়টা কি?
উনি বামজোট, বামজোট।
উনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
ওকে, আপনার সামনে চলে যান।
জি জি জি, জি।